নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে 25শে বৈশাখ, আজকে বনু স্কুলে অনুষ্ঠান আছে, তো ওকে রেডি করে নিয়ে যাচ্ছি। রেডি পুরো? চল।
আমাদের স্যারদের ডাকছি। কান্না নয়। মাল্যদান করছেন আমাদের স্কুলের সভাপতি মহাশয়। তার প্রতিকৃতিতে মাল্যদান করবেন।
আলো আমার আলো ভুবন ভরা, আলো নয়ন আমার মন ভরা, আলো নয়ন ভুয়া আমার।
বলো।
বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার তরে। টক তুমি যুগে যুগে যুগাই দয়াহীন সংসার। বলল রে এসে টিউশন পেরিয়ে গেল, আবার সেজে নতুন বছর আসছে, তাকে যত্ন করে রেখো, সবসময় সত্যি করে খুব ভালো থেকো। নমস্কার।
স্কুলের অনুষ্ঠান এই শেষ হলো, এবার বাড়ি ফিরে যাচ্ছি। ভিডিওটা এখান পর্যন্তই থাক, আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে।